সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আবারও দ্বিতীয়বারের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আপনাদের দুইটি দুই রকম সাইজের বাবলা কাঠের বোর্ড নিয়ে আলোচনা করব। এখন যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ছাপ্পান্ন সাইজের বাবলা কাঠের উনিশ মিলি ওয়াটারপ্রুফের ইন্ডিয়ান কাটিং একটি ক্যারামবোর্ড, এবং ওই সাইডে যে বোর্ডটি আছে ওইটি হচ্ছে ষাট সাইজের একটি বাবলা কাঠে, এমনি নর্মাল যে আমরা ক্যারাম বোর্ডগুলি বলি সাধারণত যেভাবে আমরা তৈরি করি সেটি। এই ষাট সাইজের বাবলা কাঠের উনিশ মিলি ওয়াটারপ্রুফ বোর্ডটি এবং ওই সাইডে যে ইন্ডিয়ান কাটিং বোর্ডটি আছে, এই দুইটি বোর্ড একত্রে চট্টগ্রাম থেকে এক ভাই আমার কাছে অর্ডার করেছেন। তিনি চট্টগ্রাম সদর থেকে অর্ডার করেছিলেন এবং তিনি রিকোয়েস্ট করেছিলেন যেন তার বোর্ড দুইটি ভিডিও করে ইউটিউবে আপলোড করা হয়। সেইভাবে আমি এটি একটি রিকোয়েস্টেড ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আজকে আপলোড করছি। এই সাইডে যে বোর্ডটি আছে এটি হচ্ছে বাবলা কাঠের ইন্ডিয়ান কাটিং ছাপ্পান্ন সাইজ উনিশ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউডের ক্যারামবোর্ড। এই বোর্ডটির দাম মাত্র বারো হাজার টাকা এবং ওই সাইডে ষাট সাইজ বাবলা কাঠের বোর্ডটির দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই দামের ভিতরে কিন্তু স্ট্যান্ড ওয়্যার এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।